বিপিএল নিলামের ঠিক আগ মুহূর্তে আলোড়ন তৈরি করল বিসিবির কঠোর সিদ্ধান্ত। ফিক্সিং সন্দেহের জেরে এক ঝটকায় বাদ পড়লেন এনামুল হক বিজয় এবং মোসাদ্দেক হোসেন সৈকতসহ মোট ৯ ক্রিকেটার। আগামীকাল অনুষ্ঠিত হতে যাওয়া জমজমাট নিলামের তালিকা এখন নতুন করে সাজানো হয়েছে। bcb জানায়, যাদের বিরুদ্ধে তদন্ত চলছে তাদের কাউকে চূড়ান্ত তালিকায় রাখা হবে না। এই অবস্থানের ফলেই তালিকা থেকে ছিটকে গেলেন পরিচিত কয়েকটি মুখ। অন্যদিকে সমালোচনার মাঝেও আলিস আল ইসলাম শেষ মুহূর্তে সি ক্যাটাগরিতে জায়গা করে নিয়েছেন। এতে নিলামকে ঘিরে উত্তেজনা আরও বেড়ে গেছে। বিপিএলের নিলাম থেকে বাদ বিজয় মোসাদ্দেক সহ মোট ৯ ক্রিকেটারকে ঘিরে এখন ক্রিকেট মহলে আলোচনা সমালোচনার ঝড় বইছে। আগামীকাল ৩০ নভেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগের নতুন আসরকে ঘিরে যেভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছিল, ঠিক তার আগের দিনে বিসিবির এই রদবদল নিলামকে আরও সংবেদনশীল করে তুলেছে। দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছিল ফিক্সিং কিংবা অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে কিছু ক্রিকেটারের বিরুদ্ধে তদন্ত চলছে। তবে bcb শেষ মুহূর্তে কঠোর সিদ্ধান্তে স্পষ্ট বার্তা দিল, শৃঙ্খলা ভঙ্গকারী এবং সন্দেহভাজনদের প্রতি কঠোর অবস্থান অব্যাহত থাকবে। হালনাগাদ তালিকা প্রকাশের পরই জানা যায়, জাতীয় দলের অভিজ্ঞ দুই ক্রিকেটার এনামুল হক বিজয় এবং মোসাদ্দেক হোসেন সৈকতকে নিলাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, যা অনেকের কাছেই অপ্রত্যাশিত। বিসিবির দাবি অনুযায়ী, গত আসরে কিছু ম্যাচ এবং ঘটনার বিষয়ে তদন্ত চলছে এবং যাদের নাম সেই তদন্তের আওতায় রয়েছে তাদের কাউকে নিলামের চূড়ান্ত তালিকায় রাখা হবে না। এই সিদ্ধান্তের ফলে শুধু বিজয় এবং মোসাদ্দেক নন, বরং ৭ জন ক্রিকেটারের চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়েছেন। বাদ পড়া অন্যান্য ক্রিকেটারদের মধ্যে রয়েছেন আরিফুল হক, নিহাদুজ্জামান, শ্রীলঙ্কান তারকা দিসারা পেরেরা, অভিজ্ঞ pacer Shafiul Islam, Alamin Hossain senior, allrounder Alauddin Babu এবং যুক্তরাষ্ট্রের ক্রিকেটার শুভম রানজানে। তাদের নাম বাদ পড়ার সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া দেখা গেছে। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে এখন ক্রিকেটার বাদ পড়া মানে শুধু একটি নাম বাদ দেয়া নয়, বরং দলগুলোর কৌশল, স্কোয়াড পরিকল্পনা এবং বাজেট কাঠামোয় বড় ধরনের পরিবর্তন আসে। বিজয় এবং মোসাদ্দেক দুজনেই সাম্প্রতিক বছরগুলোতে বিপিএলে নিয়মিত মুখ এবং ব্যাটিং বোলিং দুই দিক থেকেই দলের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পরিচিত ছিলেন। বিশেষ করে বিজয় গত মৌসুমে দুর্বার রাজশাহীর হয়ে ওপেনিংয়ে ভালো কিছু ইনিংস খেলেছিলেন, আর মোসাদ্দেক ছিলেন ঢাকা ক্যাপিটালসের মধ্যমণি। অভিজ্ঞতার সঙ্গে উপযোগী অলরাউন্ড দক্ষতা দলকে এগিয়ে নিত। তাদের হঠাৎ তালিকার বাইরে চলে যাওয়া নিঃসন্দেহে ফ্রাঞ্চাইজিগুলোর জন্য বড় ধাক্কা। যারা তাদের কেন্দ্র করে স্কোয়াড সাজানোর পরিকল্পনা করেছিল, তাদের এখন নতুন বিকল্প খুঁজতে হবে। এদিকে বাদ পড়াদের তালিকায় যত অপ্রত্যাশিত ঘটনা অন্তর্ভুক্তির তালিকায় আছে, তেমনি আলোচনার জন্ম দেয়া এক নাম, আলিস আল ইসলাম। প্রথম তালিকায় তার নাম থাকা নিয়ে ইতোমধ্যেই হয়েছে সমালোচনা, কারণ তাকে নিয়ে নানা বিতর্ক সামনে এসেছিল। কিন্তু সব বিতর্ক পিছনে ফেলে বিসিবির হালনাগাদ তালিকায় তিনি সি ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন।
ফলে বোঝাই যাচ্ছে, bcb একদিকে কঠোর সিদ্ধান্ত নিলেও অন্যদিকে প্রতিশ্রুতিশীল খেলোয়াড়দের সুযোগ দিতে চান। আলিস আল ইসলাম বিপিএলে নিজের অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করে আলোচনায় আসেন, যদিও পরের বছরগুলোতে নিয়মিত খেলতে পারেননি। নতুন সুযোগ পাওয়া তার ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। সব মিলিয়ে বলা যায়, বিপিএল নিলামের একদিন আগে বিসিবির এই সিদ্ধান্ত শুধু নিলাম নয়, পুরো ক্রিকেট অঙ্গনে নাড়া দিয়েছে। বাদ পড়া নয় ক্রিকেটারের ভবিষ্যৎ নিয়ে এখন প্রশ্ন উঠছে। পাশাপাশি নিলামে দলগুলো কি কৌশল নেয় তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। bcb এবার যে বার্তা দিয়েছে তা স্পষ্ট, ফিক্সিং বা অনৈতিক কর্মকাণ্ডের জায়গায় কোনো ছাড় নেই। আগামীকালকের নিলামে তাই নতুন উত্তেজনা, নতুন হিসেব নিকাশ আর নতুন প্রত্যাশা নিয়ে বসবে সব ফ্রাঞ্চাইজি এবং ক্রিকেটপ্রেমীরা।